গুন্ডা আনতে চাইলে গুন্ডা আনা যায়, অসুবিধা হয় না। যেটা অলমোস্ট আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা।
এখন এই রুমিন ফারহানারা যদি সেটি আবার বাংলাদেশে রিহ্যাবিলিটেট করতে চায়, তাহলে হাসিনার প্রতি তাদের যে আন্তরিকতা, তাহলে হাসিনা যেখানে আছে তাদেরকেও সেখানে চলে যেতে হবে।
আফসোস, আজকে রুমিন ফারহানা উনি অভিযোগ করেছেন তাকে ধাক্কা ধাক্কি করেছেন এনসিপি নেতা কর্মীরা। এদিকে এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহ বলছে, যদি গুন্ডামি রাজনীতি করে তাহলে শেখ হাসিনার মতো চলে যেতে হবে ইন্ডিয়ায়। এগুলা কি পাল্টা পাল্টি অভিযোগ চলছে, আসলেই সত্যতা কোথায় লুকিয়ে আছে সেটাই আমাদেরকে দেখতে হবে। যেখানে নির্বাচনীয় এই অফিসে যখন তাদের একটি মিটিং হয়, সেখানে কথাবার্তা হয়, সেই সূত্রে ধরে সেখানে রুমিন ফারহানা যখন বক্তৃতা দিতে যায় তখন তাকে নাকি ধাক্কা ধাক্কি করা হয়েছে, উনি অভিযোগ করেছে এমনভাবে। এদিকে এনসিপি নেতারা সেটাও উল্টা বলছেন যে তারা যখন সেখানে যায় এবং তাদের এনসিপির নেতার যে বক্তব্য, তারা কাজ করার সময় তাদের কাজকে কেন্দ্র করে তাদেরকে বিভিন্নভাবে যে সঠিকভাবে কাজ না করতে দেওয়া, এমন প্রশ্ন উঠে আসে তাদের মাঝে। তবে আসলে কি ঘটনা ঘটতে চলেছে বাংলাদেশে, যেখানে এনসিপি এবং বিএনপির নেত্রী রুমিন ফারহানাকে নিয়ে এমন মন্তব্য শোনা যায় যে আমি আনলে গুন্ডা আনতে পারি। আসলে দেশের রাজনীতি কোথায় দাঁড়িয়েছে, কোথায় যাচ্ছে, অবাক হয়ে যাচ্ছি আমরা সবাই। কারণ দেশের এই পরিস্থিতিতে আসলে এগুলা কতটুকু যুক্তিসঙ্গত কথাবার্তা যে একজন আরেকজনের উপরে পাল্টা অভিযোগ করে চলেছে। এই পাল্টা অভিযোগের শেষ কোথায়, এমন মন্তব্য জানতে চায় সাধারণ জনগণ। আসলে কি আমাদের দেশে বর্তমান ফ্যাসিবাদ সরকার যাওয়ার পরে আবার নতুন করে দেশটাকে গোছানো প্রয়োজন, নাকি একজন আরেকজনকে পাল্টাপাল্টি জবাব দেওয়া, এটাই কি আমাদের দেশের কালচার হয়ে দাঁড়িয়েছে, নাকি দেশটাকে সঠিক সুন্দরভাবে তৈরি করতে হবে এমন কিছু দৃশ্য আমরা দেখতে পাবো? দর্শক, আপনারাই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সবাইকে।